প্রিয় দর্শক, হাজার মডেলের জুতা কিনতে চান, একেবারে পানির মতো পাইকারি দিবেন। দেখছেন, দেখেন জুতা মাথায় নষ্ট, মাথা মনে হয় কি ভাই পিউ জুতা, কিন্তু আসলে পিউ না, কিন্তু প্লাস্টিক, পানিতে ভিজান যাবে।
একদম পিওর, এটা একদম সস্তা রেট, একশো একশো ষাট টাকা। প্লাস্টিক ইবা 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 প্লাস্টিক ইবা, হালকা হালকা মাল, হ্যাঁ হালকা।
ইবা হালকা মাল, কালার হয় করে ভাইয়া।
এটা কালার অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালার।
আচ্ছা, এগুলো পাইকারি কত করে?
এটা মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ একশো একশো ষাট টাকা পাইকারি রেট।
দেখছেন প্রিয় দর্শক, এগুলো নিতে চান, ধামাকা থাকবে, ধামাকা কম।
হুম,
দেখছেন ছেলেদের জুতা, হাজার মডেলের ছেলেদের জুতা ধামাকা থাকবে। মেয়েদের জুতা কিনতে চান, হাজার মডেলের জুতা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তারপর দেখেন বাচ্চাদের জুতা আছে, কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সব কিছু এক নজরে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে এই যে বর্ষাকালীন জুতা বা বৃষ্টি বাদলের জুতা কিনতে চান, কিনতে পারবেন না।
বৃষ্টি বাদলের দিন আসতেছে, শু আছে, এটা হলো বাটা অ্যাপেক্স এর মতো, বাটা অ্যাপেক্স টোকিওর মাল এগুলো।
ওকে, এগুলো কত করে
এগুলো আপনার হলো একশো দশ টাকা, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে, বিভিন্নটা বিভিন্ন রেট।
পাইকারি?
হ্যাঁ পাইকারি রেট।
আচ্ছা, এই একটা জুতা, এটা কত?
এটা মাত্র একশো টাকা, অনেক সফট, এটা কালার আছে দুইটা, অনেক সফট, একশো টাকা মাত্র, একশো টাকা।
একশো একশো টাকা। আর এটা হলো কালোটা,
হ্যাঁ এটা হলো, এটা শুধু ব্ল্যাক, এটা নতুন মাল আসছে, এটা অনেক সুন্দর মাল, এটাও সফট, এটা একশো পাঁচ টাকা।
খোলা লাগবে না, খোলা লাগবে না। কত দাম? একশো পাঁচ টাকা। কালার আছে না?
হুম একশো পাঁচ টাকা। হ্যাঁ কালার আছে।
আচ্ছা, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, এই একটা জুতা আছে, এটা কত?
এটা মাত্র নব্বই টাকা, কালার আছে তিনটা।
মাত্র নব্বই টাকা পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি দাম সব।
আচ্ছা ঠিক আছে, মাত্র নব্বই টাকা। তারপর এটা খুব সফট।
এটা হলো এশিয়া দেশ গ্রামের অনেক মুরব্বীরা পরে, এগুলো মনে করেন যে অনেক সফট, এগুলো স্লিপ করে না, এটা এক বছর রাব ইউজ করলেও এগুলো ফাটে না, এটা অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে?
এগুলো হলো আমরা একশো পঁয়ত্রিশ আর একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা হলো পঁয়তাল্লিশ, এটা হলো অরিজিনাল লাইলন।
ওকে, তারপরে এই একটা আছে মাত্র পঁচাশি টাকা পাইকারি দাম।
এটা হলো আপনার পঁচাশি টাকা মাত্র। হ্যাঁ মাত্র পঁচাশি পাইকারি দাম।
ওকে, তারপরে এই একটা জুতা আছে পঁচানব্বই টাকা।
এটা হলো মাত্র পঁচানব্বই টাকা।
এগুলা
এটা
এটা কত?
এটা হলো আপনার হলো একশো আটচল্লিশ, একশো আটত্রিশ, একশো তেরো।
তেরো। ওকে প্রিয় দর্শক, এই যে দেখেন কালেকশন, দেখতে চাইনিজ মনে হয়, কিন্তু আসলে বাংলা জুতা।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক, এখানে নিচেও এখানে আরো ডিজাইন আছে।
কত করে? আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটা হলো আপনার হলো তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। আর এই একটা আছে
এটা হলো আপনার হলো দুশো টাকা, দুশো।
দুইশো টাকা। আর এটা হচ্ছে ছোট,
হ্যাঁ এটা হলো ছোট, এটা হলো আপনার হলো দুশো বিশ, দুশো দশ, দুশো, একশো নব্বই এরকম রেট।
অভাব নাই।
হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, একটু ডিসপ্লেটা দেখায়। আসলে সব জুতার রেট তো বলতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। এটা কত করে ভাইয়া? খুবই নতুন কালেকশন,
হ্যাঁ এটা নতুন, এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, এটা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দাম।
আচ্ছা, আর এই বাচ্চাদের গুলা কত করে? বাচ্চা
এটা একদম সস্তা রেট, এটা হলো আপনার একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঞ্চান্ন এরকম।
এরকম রেট না?
হুম হুম
ওকে, তারপরে এই একটা কি সাইজ বলে এটা রে?
এটা হলো দশ তেরো সাইজ, দশ তেরো।
দশ তেরো, কত?
এটা হলো একশো নব্বই টাকা রেট।
একশো নব্বই টাকা।
হ্যাঁ একশো নব্বই টাকা।
ওকে
এটার তো বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে।
ওকে, তারপরে কোন কোন কালার আছে?
তারপর এই একটা দুবাই মাল নতুন দুবাই, এটা হলো একশো পঁচিশ টাকা মাত্র, একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
দুবাই, কত করে এটা? একশো একশো পঁচিশ টাকা। ওকে, এই একটা আছে, এটা কত করে?
এটা হলো আপনার একশো বিশ ত্রিশ টাকা। এগুলা বিভিন্ন রেটের আছে।
একশো বিশ টাকা। প্রিয় দর্শক, আসলে হাজার মডেলের বাংলা জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসুন। আমি মনে করি আপনাদের অনেক লাভ হবে এবং এক দোকানে সব ধরনের জুতা কিনতে পারবেন না ভাইয়া?
হুম, এটা হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এই একটা জুতা আছে, এটা কত? একশো পাঁচ টাকা। এগুলো হলো পাইকারি দাম।
হ্যাঁ একশো পাঁচ টাকা।
যাই হোক, সব জুতা দেখানো সম্ভব না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন। এমনি তো আসবেন, যদি না আসতে চান, ব্যস্ত থাকেন, সামনে নির্বাচন আছে, ব্যস্ত থাকলে ভিডিও কল দিবেন, সাথে সাথে ভিডিও কল দিবেন, আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে আপনাদের দোকানে এই কালেকশন গুলা, তাই না ভাইয়া?
হুম হুম অবশ্যই
আচ্ছা যাই হোক, এই যে এখানে যে মডেল গুলো আছে, মডেল গুলো আপনারা নিতে পারবেন। এটা নতুন মডেল আছে, এটা কত করে?
বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। হ্যাঁ এটা হলো আপনার হলো ইয়ে টাকা পঁয়ষট্টি টাকা মাত্র।
পঁয়ষট্টি।
হুম, এটা হলো আপনার বিশ টাকা, দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা এরকম।
তারপরে একটা মডেল, ওকে, তারপরে একটা মডেল চলে আসছে একশো টাকা।
এটা হলো আপনার একশো টাকা, একশো। হুম,
আচ্ছা, তারপরে এই একটা ডিজাইন একশো দশ টাকা।
এটা হলো আপনার একশো দশ টাকা।
এরকম প্রচুর মডেল। এটা কত করে?
অনেক ডিজাইন আছে। এটা হলো আপনার নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা। তারপরে একটা মডেল, হ্যাঁ একশো দশ টাকা।
এটা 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 একশো দশ টাকা। এটা কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, একটু আইডিয়া দিয়ে দিলাম, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু উপরের দিকে দেখাই না, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু তো এখন উড়াধুরা চলছে, গরম আসতেছে, ঈদ আসতেছে,
হ্যাঁ ক্যাঙ্গারু। হ্যাঁ ক্যাঙ্গারু এখন উড়াদুরা চলতেছে, শীতেও চলবে। এখন এগুলো রাব ইউজ করতে পারবো।
তাই
এগুলা ভিজাইয়া তিন মাস গ্যারান্টি দেবো, ছুইটা গেলে আমারটা আমার দিয়ে যাবো।
তাই ওকে, কত করে এগুলা?
হ্যাঁ এটা মাত্র হলো আপনার ইয়ে টাকা, এই আপনার পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ এটা একদম ফুল গ্যারান্টি মাল।
মানে যেটাই নোক, যেটাই নোক মাত্র পঁচানব্বই টাকা, তিন মাসের, তাই?
অনেক কালার, অনেক কালার ডিজাইন, মাত্র পঁচানব্বই টাকা, তিন মাস ভিজিয়ে গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় যে বাবরের জুতা,
হ্যাঁ এগুলা বাবারের জুতা, এগুলো আপনার একশো বিশ টাকা কোম্পানির, আমরা ডিসকাউন্ট দিয়ে একশো পনেরো টাকা বিক্রি করি।
একশো পনেরো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাবরের জুতা। আচ্ছা, এইদিকে আছে দুই পিতা, ছেলেদের, পঞ্চ ছেলেদের,
হ্যাঁ দুই পিতা পন্স, দুই পিতা পন্স। হ্যাঁ অনেক ডিজাইন, অনেক কালার আছে, অনেক কোম্পানি আছে।
ওয়াও, অভাব নাই।
হ্যাঁ এটা আপনার পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টি আছে, সত্তর আছে,
কত করে কোনটা? মোটামুটি দুই একটার আইডিয়া দেই। হ্যাঁ, ষাট আছে এরকম না, এক একটার এক এক কালার আছে, এক এক ডিজাইন আছে।
ষাট আছে। হ্যাঁ বিভিন্ন রেটের আছে। হ্যাঁ হ্যাঁ
আর তারপরে এখানে তো আছে, একটু যদি দুই পিতা দেখায়, দুই পিতা এটা কত?
এটা হলো একশো টাকা, একশো।
একশো টাকা। তারপরে এগুলা একশো টাকা।
এটা একশো টাকা।
তারপরে এটা কত?
বিভিন্ন কালার ডিজাইন আছে অনেক। কোনটা? এটা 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 পঁচাত্তর টাকা,
হ্যাঁ পঁচাত্তর টাকা, এটা
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, সব জুতা দাম বলা সম্ভব না। এই যে এখানে দেখেন অভাব নাই,
এগুলো হলো চায়না গেটআপের বাংলা ডিজাইন, সব বাংলা ডিজাইন।
চাইনা গেটআপের বাংলা ডিজাইন দেখছেন, অভাব নাই, প্রচুর।
হ্যাঁ অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মানে এক একটার এক এক দাম নাকি?
এক একটা এক এক দাম কম বেশি আছে।
এগুলা কত করে? এগুলা কত করে নিচের গুলা? হ্যাঁ এটা থাকুক এভাবে।
এটা হলো আপনার হলো এই একশো আশি টাকা, এটা এটা একশো ষাট টাকা।
আর ওই যে ইয়াটা ব্যাপের, হ্যাঁ এটা একশো ষাট। তারপরে এই যে কালোটা একশো তিরিশ টাকা, এগুলা একশো তিরিশ টাকা।
হ্যাঁ এই ব্ল্যাকটা আছে একশো তিরিশ টাকা, এই যেটা আছে একশো তিরিশ টাকা।
দেখেন মানে জুতার অভাব নাই, কত দেখাবো কি।
হ্যাঁ অনেক,
যাই হোক দুই একটা দুই চারটার আইডিয়া দিয়ে দিলাম, দাম বলে দিলাম, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। তারপর দেখেন এখানে আসলে কালেকশন কোনো অভাব না। বাইরে আবার দুই পিতা আছে না ভাইয়া? আর একটু বাইরে আমরা দুই পিতা যদি একটু দেখাই, তারপর দেখেন এখানে দেখছেন অভাব নাই, যে দেখেন দেখছেন অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা এগুলো আপনি চাইনিজ টাইপের, মানে চাইনিজ বেল্ট,
চায়না ফিতা আছে, বাংলা ফিতা আছে, হাঁস ফিতা আছে, ব্রাশ ফিতা আছে।
এগুলা কত করে?
এটা আমরা হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা। আর এগুলা ষাট টাকা।
এটা ষাট টাকা,
তারপরে এগুলা ষাট টাকা।
এগুলো ষাট টাকা,
তারপর পানি পিতা ষাট টাকা।
এটাও ষাট টাকা, এটা নতুন ফিতা করছে, এটাও ষাট টাকা।
আচ্ছা, তারপরে এই একটা মডেল ষাট টাকা। এরকম প্রচুর মডেল আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারেন।
অনেক ডিজাইন আছে,
এগুলো কি ছোট?
ছোট আছে, মিডিয়াম আছে, পাঁচ সাড়ে পাঁচ, সাত সাড়ে সাত, এগুলো মিলানো আছে, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো কত করে?
এটা আমরা পঁয়তাল্লিশ টাকাতে শুরু, পঁয়তাল্লিশ চল্লিশ এরকম রেট, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় দর্শক। আচ্ছা, এটা কি এই গলিটা? এটা কি টেস্ট সেন্টারের?
এটা হলো আপনার উত্তর, এটা হলো ট্রেড সেন্টারের উত্তর পূর্ব যেদিক দিয়ে ট্রান্সপোর্টের মাল নামে ওই সিঁড়ির এদিক দিয়ে মুখী সামনে সিঁড়িটা,
এটা কি ওই যে পুলিশ আহাজ বক্সের সামনে?
পুলিশ গুলিস্তান ট্রেড সেন্টার অপোজিটে যে আহাত পুলিশ বক্স, এটা হলো পশ্চিম সাইডে মার্কেটটা।
হ্যাঁ, ঠিক এই বরাবর আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বরাবর আসতে হবে।
আসার পরে ঠিক এখানে এসে এই যে ফাতেমা সুজ, এই যে দেখেন ফাতেমা সুজে চলে আসবেন, তাই না?
হ্যাঁ হুম, ফাতেমা শুজ।
আচ্ছা দেখেন এই মডেলগুলো আপনি যারা আসলে নিতে চান নিতে পারবেন। একটু আইডিয়া দিয়ে দিলাম। আপনি যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে,
হ্যাঁ বলেন। গুলিস্তান ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নার, ছেষট্টি নাম্বার দোকান, ফাতেমা শুজ।
আর যারা আসবে না
তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে, আমরা মাল দেখাবো, পছন্দ করবো, ব্যাংকে টাকা দেবো, আমরা মাল ট্রান্সফার দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, আর আমার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন। যে মিজান ভাইয়ের ফেসবুক দেখছি, মিজান ভাইয়ের ইউটিউব দেখছি, তখন কি ধামাকে ধামাকে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট যে যেটুক দেওয়া যায় ওটুক দিবই, কোনো সমস্যা নেই। হুম হুম, ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এই হাজার মডেলের বাংলা জুতা কিনতে চান আজই চলে আসুন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা ফাতেমা সুজে।